হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। দিনটি ছিল লক্ষ্মী পুজো, যেটা তোমরা হয়তো থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তো সেদিন সকাল থেকেই বাড়িতে পুজোর সব তৈরি করা হচ্ছিল, তো আমিও সেই কাজে বসে পড়েছিলাম। তো আমি চেষ্টা করছিলাম একটু ব্যাকগ্রাউন্ড রেডি করার, যাতে যেখানে আমি মা লক্ষ্মীকে বসাবো তার ব্যাকগ্রাউন্ডটা যাতে দেখতে সুন্দর লাগে, তো সেটারই চেষ্টা করছিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলো যে এইভাবেই আমি ব্যাকগ্রাউন্ডটা রেডি করেছিলাম। আর লক্ষ্মী পুজোতে এরকম টুকটাক কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। তো মা এই সাইডে যখন নাড়ুর জন্য পাক দিচ্ছিল, সুজি করছিল, তো আমিও সাথে সাথে ওই হেল্পগুলো করে দিচ্ছিলাম। তারপর মা আর আমি দুজনে মিলেই বসে পড়েছিলাম এখানে নাড়ু করতে, কারণ গরম গরম কিন্তু পাক ভালো আসে নাড়ুতে, আর ঠান্ডা হয়ে গেলে তারপরে সেই গোল শেপটা আর হয় না। তাই দুজন মিলে তাড়াতাড়ি করে এখানে নাড়ুগুলো করে নিয়েছিলাম। আর ভিডিওটা করছিল আমার বোন, এত লেভেলের হাত ও কাঁপাচ্ছিল যেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। রীতিমতো আমার ভিডিও কাঁপছিল, কারণ ঠিক মতো ভিডিওই করতে উঠতে পারছিল না। তাও ওকেই বলেছিলাম, কারণ ওই ছিল হেল্পিং হ্যান্ড হিসাবে, যে তুই একটু ভিডিওটা করে দে সব কিছু। তো ওকে দিয়ে ওর জন্য ভিডিওটা করাচ্ছিলাম। তো কিছু করার নেই, তাই তোমাদের মনে হতে পারে ভিডিওটা রীতিমতো অনেক সময় কাঁপছে। তো নাড়ু টাড়ু পাক দেওয়ার পর এখানে আবার বসে পড়েছিলাম একটু লুচি করতে। না, আমি লুচি করি না, বাট এবার প্রথমবার ঠাকুরের জন্য লুচি করতে গেছিলাম। মানে আমি ঠিকঠাক গোল করে উঠতে পারি না, এটাই হলো সমস্যা। তো চেষ্টা করছিলাম এখানে, আর সেখানে সবাই মিলে, মানে আমি, মা, বোন, আমরা এই নিয়েই হাসাহাসি করছিলাম যে আমার লুচিটা অ্যাকচুয়ালি গোল হয়েছে কিনা। তো যাই হোক, যেটুকু পেরেছি সেটুকুই করেছি। তারপর মা বললো ছেড়ে দে, বাকিটা আমি করে নেবো। আমি কিছুটা লুচি করেছি, তারপর মাই করেছিল, কারণ বাকি অনেক আরও কাজ ছিল। মা বললো তুই সেগুলো কমপ্লিট করে নে। তো আমি এখানে ঠাকুর নিয়ে এসেছি, ঠাকুর নিয়ে এসে ঠাকুরটাকে আসনে বসিয়ে দিচ্ছি, কারণ এরপর আমার আরও আলপনা বাকি। আমি খালি ঠাকুরের আসনের জায়গাটুকুতেই আলপনা দিয়েছিলাম, তাই ভাবলাম বাকিটুকু এখনও আলপনা দেওয়া বাকি, সেগুলো সব কমপ্লিট করতে হবে। তো মা যতক্ষণ ওখানে ভোগের সব কিছু করছে, আমি ভাবলাম আমি বাকি যে কাজগুলো আছে সেগুলো একটু এগিয়ে নিই। তো এখানে আমি ঠাকুর বসানোর পর এখানে আমি পদ্ম ফুল ফোটাচ্ছিলাম, মানে চেষ্টা করছিলাম পদ্ম ফুলটা যাতে কোনো রকম ছিঁড়ে না যায়, কারণ আমি এইভাবেই দেখেছিলাম যে ওপরে ফাঁপিয়ে তারপর পদ্ম ফুল খোলে। তো সেই প্রসেসেই ফুলটাকে খুলে ঠাকুরের সামনে দেবো, তাই সেটাই এখানে জোগাড় করছিলাম। তো এইভাবেই আমার পুরো দিনটা কাটছিল, টুকটুক করে কাজ করতে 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 কখন যে সন্ধ্যা হয়ে গেছিলো সেটা অ্যাকচুয়ালি বুঝতে পারিনি। তো লাস্ট ফিনিশিং এখানে আমার ঠাকুরের পাগুলো বাকি ছিল আসনের সামনে, মানে বাকি সব জায়গায় কমপ্লিট হয়ে গেছিলো, ঘরের সব দরজার সামনে মোটামুটি দেওয়া কমপ্লিট, লাস্ট এইটুকুই বাকি ছিল। তো এইটুকু দিয়েই তারপর যাবো রেডি হতে। তো লাস্ট ফিনিশিং এটাই করছিলাম, যেটা আসনের সামনেটুকু ঠাকুরের পা দেওয়া বাকি ছিল সেগুলোই দিচ্ছিলাম। আর তারপরই রেডি হওয়ার সময় এখনও ভিডিও করে নিয়ে, আর তার মধ্যে ব্রাহ্মণ চলে এসেছিলো, তাড়াতাড়ি পুজো হয়ে গেছিলো এবছর আমাদের।
তো ব্রাহ্মণ চলে আসাতে আবার সেই পুজোর টাইমে, কারণ মাঝখানে আর আলাদা করে কিছু ভিডিও করতে পারিনি, এমনকি পুজোর পরেও আমার আর কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখানে হচ্ছিল আমাদের লক্ষ্মী ঠাকুরের পুজো, যেখানে আমরা সবাই বসেছিলাম। এখানেও আমার বোন জানি না কীভাবে ভিডিও করছিল, তাই একটু রীতিমতো কাঁপছিল, আর সবাইকে ঠিক আনতেও পারিনি ফ্রেমের মধ্যে। বাট যেটুকু যা পেরেছি, যেহেতু প্রথম বানিয়েছি এইভাবে ভিডিও, মানে আমি বানাই যতবার বানাই, বাট এবার যেহেতু বোনকে দিয়ে বানিয়েছি তাই চেষ্টা করেছি যেটুকু যা ভাবে ও ভিডিও করেছে সেগুলোকে অ্যাটাচ করে ঠিকঠাক করে তোমাদের সামনে তুলে ধরার। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করো, আর সাথে প্লিজ সাবস্ক্রাইব করো আমার নতুন ভিডিও। এইভাবেই আশা করি এরপর আরও ভালো ভালো তোমাদেরকে ভিডিও দিতে পারবো। তার জন্য প্লিজ সাপোর্ট দরকার, সাপোর্টের জন্য করতে হবে তোমাদের একটা সাবস্ক্রাইব, আর সাথে বেল আইকনটাও ক্লিক করে রাখো, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো সেটা যাতে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে যেতে পারে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই ভুলবে না, যাতে আরও আমি ইমপ্রুভ করতে পারি সেটাও বলো। আর এখানে আমার লাস্টের দিকে আমার মুখ চোখ অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম, কারণ মা লাস্টের দিকে যখন পাঁচালি পড়ছিল। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও। ততদিনের জন্য টাটা।